Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
এটা কাম করছে।
ভাই
সর্বনাশ।
আর সিটে গেল যাক মার দে সামনে দাদি বেটা।
মাঝখান দেন এটা।
এই এদিক দিয়ে আনুন সবাই, এদিক দিয়ে।
বাইরে বাইরে দুটো হ্যাঁ ভাই এরা
কানে বাজো আছে।
সমস্যা নেই,
এমনি এমনি না।
ভাই ফ্রেমে যান সবাই।
ভাই ভাইয়া
এটা আমার দেরা হয় ক্যামেরাম্যান এই পারবো না।
না না এই শীতে
এটা আমার দাও যাও।
এই উঠে দিবা।
যাও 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 যাও। আর যাও। To you.
আমার একটু আগে জানাইলে তো।
Happy birthday to you.
এটা ধরে নেওয়া লাগবে তো আগে।
ভাই এনে সবাই চাই খাইয়া
একটা ক্লিক দিয়ে একটা ছবি উঠো।
সবাই একটু
রাতো ভাই একটু মাঝখানে দাও, হালকা হালকা।
আর কোকন ভাই একটু মাইম ভাই মাইম ভাই ইন্দা সাহেব।
এটা একদম
আগুন জ্বালাও পরে।
আচ্ছা পরে একসাথে ছবি তুলে নিব। কেকটা কাটো কাটো একদম।
ভাই একটু চাও।
হ্যাঁ এটা তো আমি মাতাছি, তোমরাও করো।
করো করো করো।
ছবি পরে উঠানো হয় না।
তুমি তো করো জানো এটা
ভিডিও করতেছ?
ভিডিও সবাই চালুই। Happy birthday to you.
ধাক্কাইলো ধাক্কাইলো।
ভাই একদিনেই আর না ভাই একদিনেই আর হইতো না এটা।
আরে আরে গোসল
এটা এটার মধ্যে লাগলে তিতে হয়ে যাবো তিতে হয়ে যাবো ভাই, তিতে হয়ে যাবো।
কি কি
কেকও হতো না।
কে বলে তিতে হয়ে যাবো।
ভাই
কেকটা কাটো, কেক কাটো না তোমার এটা আসল তো কেকটা কাটো, কেক কাটো।
আচ্ছা আচ্ছা ইয়া সবাই সবাই
হ্যাঁ এটা ভিডিও
ভিডিও হইতাছে, সব ডে হইতাছে ভিডিও, তোমরা প্রুফ করো।
ধরি সবাই।
হ্যাঁ ধরো ধরো ধরো
ধরো এদিক ধরো ধরো হামজা
ধরো ধরো।
Happy birthday to you. Happy birthday to you Ratul. Happy birthday to you জাতির ক্রাশ।
একটা লোক।
বাইরে আগে খাওয়াই দিই।
হ্যাঁ
আমরা এখানে রাতুল ভাই খাওয়াই দিই।
রাতুল রাতুল এই পাশে আসো।
রাতুল ভাই
আল্লাহ এই পাশে খাওয়াই দিই।
ভাই এনে যাও।
ঠিক আছে।
ওয়াও
প্রকাশ
ভাই ভাই আপনি না বাইরে খাওয়াই দিন।
একবার একবার এক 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 এক
ভাই খাওয়াই দেন, খাওয়াই দেন, রাতুল ভাই, আপনি বাইরে খাওয়াই দিন তোমরা।
জিবরাত না লাগা রাখছে, সাত ডাক লাগছে। এটা কিছু মানার সময় আছে।
হ্যাঁ তুমি তোলো।
হ্যাঁ
আরেকটা ওয়াও হয়ে যাক।
ছবি ওটাও খালি।
ছবি তুলো, আর ক্লিক করবো কিন্তু ভিডিও না।
ভাই
ছবি উঠতেছে।
হ্যাঁ
না সাহেব যাইব।
তোলো। এই যে এই যে এই যে
একজন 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 একজন
আচ্ছা দেখ সবাই আসো।
শয়তান একটা হাসি মারছে, শয়তান একটা হাসি মারছে।
আপনি আলা এই হেন দেখাও তাহলে ছবি সুন্দর হইব।
সুন্দর হয়েছে। একজন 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 একজন। হ্যাঁ
রেডি, এদিকে চাইও।
একটু খাও, একটু খাও।
ভাই ব্যাট করে দেবো। হ্যাঁ
অর্ধেকটা ভাই, অর্ধেকটা
বেশি না ভাই, অনেক।
আর কালে কাপ সমস্যা কি? না না এটা তুমি খাও।
ঠিক আছে।
বাইরে খাওয়াই দিন না।
হুম
আরে সব টাকাই জানি আমি, সমস্যা নেই।
ছবি সুন্দর হয়েছে না? এই অসাধারণ ক্যামেরা।
এই প্রফেশনাল।
ক্যামেরা কাপা কাটা হবো বেতন ছবি তোমরা।
হ্যাঁ
হ্যাঁ ছবি উঠে আগে পরে ভিডিও ছবি উঠেছ।
এই ভাই, ভাই ভাই একটু সাইড হও। হাটা কমাবো না, রাগ করে লাগা রাগ করে।
হ্যাঁ খাও না খাও না।
ও
খাইতেও দিবে না।
হ্যাঁ আরে যাও একজন একজন যাও।
মাইম যা মাইম যা মাইম যা।
বাক করতে এই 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 পেপার দাও।
ক্রিমটা এমন ভাবে কাটবা যেন ক্রিমটা না
হ্যাঁ
কি হইছে?
বাড়ে হাতে। মাথারই বুঝলাম না, এত বড় না, মাঝখান দেখো
বাইরে তো দেখা মেরে ছোট তো দিবে। সমস্যা নাই, বড় হইলো সমস্যা নাই।
না, কারণ সবাই নিতেছে
অভ্যাস আছে, অভ্যাস আছে।
আসতে ভাই, কেকটা একটু ভালো লাগে তো।
ওইসে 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 ভাই ওইসে ওইসে আগে তো কাটেন না ভাই।
এই কাম যে করবো আমার একটু আগে করলে তো একটা প্রস্তুতি
খাই দাও খাই একটা খাওয়া এলো খাই হলো।
ভাই মোবাইল চলে যাও।
ছবি ওটা মোবাইল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
করছে।
হ্যাঁ খাওয়াই দাও খাওয়াই দাও খাওয়াই দাও খাওয়াই দাও।
যাও যাও যাও।
না না দাও দাও রো রো মাই
কাছের লোক বেশি হচ্ছে।
যে হাল করছে রাতুল ভাই, যে
লইতা বেটা।
হ্যাঁ ইয়া দাও আমি
হাল করছে।
যাইবো যাইবো
ভাই যাও তোমরা।
এই যে শালি শালি
যাইবো যাইবো তো যাইবো।
আরে
যাইবো তো। এ দাও আল্লাহ রে খাওয়াই দাও যাও ছবি তোলা।
হ্যাঁ কি আমি ছবি তুলবো ভাই?
এ না হিন্দা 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 হিন্দা
টিস্যু নাই।
এই দেখুন আমাদের কাদক ভাই ভাই, এই দেখুন সাদিয়া পাগল।
আরে তার ছবি তুলতো না, ছবি তুলতো না।
হ্যাঁ একটা ছবি তোলো স্মৃতি হিসেবে একজন
আরে ভাই একটা
আরে বেটা,
তোলো একটা এক পিস।
একটা ছবি তুলো ভাই।
আমি নিজেও তো আমি কোনো সময় কি এবার এটা করছি সবাই এখন এটা তো করা যাবে না, বুঝলো?
হ্যাঁ একটা। হ্যাঁ
ওয়াও মিস্টার ডোরেমন।
নাইস।
ওই ভাই ঠিক আছে।
ওকে ঠিক আছে।
ভাই হ্যাঁ খাওয়াই দিন। এ দাও আমি
একজন সবাই যাবো। আমি তো তুলতে
আরে ভাই আগে ইয়া দাও,
হামতে
যাইতাছি, সমস্যা নাই।
হন ভাই দাও,
দাও হামতে দাও।
যাও যাও আমরা যাও।
আমরা ভাই পরে আমি লাস্টে
হামো যা
আমু যা
দেব
ভাই তোমরা রুমমেট না, তোমরা তুমি ওই পাশে যাও।
তুমি ধরো দেখো আমি ভাই একটু
তিনজন মিলে একটা ছবি তোলো।
ভাই। তিনজন মিলে কাপ রাখা না
এই দাও ক্যামেরা
তুলো ছবি
একটা
ভিডিও তো সুন্দর রাখে,
তুলো, তুমি
সাইডে ছবিটা তুললে সে
খালি ক্যামেরা তোলা যায় এই ফ্রেম নাইনটা এই যে এরকম বুঝছো?
ছবি তুলো, তুমি ছবি তুলো, ছবি তুলো।
হ্যাঁ সব ভিডিও মাঝে ছবি।
আচ্ছা তো ইয়ে করো, ভিডিও যাও, ভিডিও করো।
ভাই টাকা ভাই
ছবি ওটা সুন্দর
আমি দাও ভাই, একটু ক্লোজ দাও ভাই, আর একটু ক্লোজ।
আর কাছে আসো,
আর কাছে আসো।
ভিডিও কাট করো না।
হইছে ভাই,
কাছে আসো।
তোমরা দাও।
হুম
আগে বুঝা যাবে, আগে বুঝা, আগে দাও দরকার কইতা আফি
আগে তুমি পরে, আমি পরে।
যাও এমনি।
ভাই খাওয়াই দিছুন না?
না খাওয়াই দেবে দিকে হ্যাঁ মানে করছে, আমি এটা করতাম।
এদিকে যাও।
ভাই মুখটা মুছে তাহলে
এটা করতে ভাই, এটা করতে যাও।
টিস্যু আনছে না তো?
আন্দা ডরাইতেছে, ডরাইলা না
দুই
না না করতাম না আমি, কারণ শীতের রাত আমি বুঝি এটা না।
শীতের রাত বুঝো,
চুরি করো।
শীতের রাত বুঝো না দিকে।
যাও যাও, এই এই যাও।
বড় সড় করে কাটুন, কি করুন?
হ্যাঁ রাখো, তাহলে বুঝে রাখতাম। একটা দোজা খুলো না তো আবার এদিকটা দেখি এটা কোন
বাবা দুবল ভাই
ভাই ছবি আর আরেকবার তোলো।
আরে বেটা, আরে কমাই দে বাইরে বেটা।
তাতে ঢুকাই দিছো খালি করে করতে ভাই।
ওই যে বাইরে খাই না দে।
তুই গো, তুই গো, তুই গো।
কে কে খাইবা বেটা? মন
আরে বড় আগে খাই আমি
করে দেই
I have a plan.
খাইতেছে
ভাই, রাফি রাস্তা ভাই, আর সব উঠবো।
মা দুইটা না কাটলাম।
ভাই দুইটা খাইছে।
খাওয়া খাওয়া।
এই রে ভাই, ভাই রাতুল ভাই বার্থডে ভাই, রাতুল ভাই খায়।
ছবি উড়াইতাছে না।
খাওয়াই দাও।
ছবি উড়াইতাছে না দেখে ছবি তাহলে তাহলে আজকে সব
আমি আর কাটতে বড় বড় হ্যাঁ হ্যাঁ দেখো খাওয়ার তালে আছে।
হ্যাঁ ছবি উঠাও আগে, দূরে থাক। ছবি উঠাইছো?
ভাই তুলছি তুলছি তুলছি। জানি জানি জানি। হ্যাঁ দাও দাও রাফি
রাফি দাও, রাফি দাও। আর ভাই যাব আর হ্যাঁ রাফি ভাই আছে।
আর কেডা বাকি আছে?
আমি
এই তো বাইরে ছোট থেকে খাও।
এই তো অনেক খাইতাছে কিন্তু।
আয় আয় বাইরে ছোট টাকাও, বাইরে ছোট টাকাও।
খাওয়াই আপনি করবেন।
রাতুল বাইরে।
এটা বাস্তব। এটা ক্যামেরা বাস্তব না।
এই বেটা চলো।
এটা ক্যামেরা বাস্তব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাবে চা দে।
রাফি রাফি দেখ।
আমাদের বাবির ভালোবাসা এদিক একটু আইয়ে যা, আইয়ে যা।
যাও যাও যাও। ও সুন্দর হইছে, সুন্দর হইছে। এই যাও ফামি যাও।
রাফি খাও, রাফি খাও দে।
রাফি রাফি দেখ, রাফি দেখ।
ও রাতে খাওয়াইছে না।
বর্দা দেখ গেল।
হ্যাঁ না না এ করো, দূরা হয়ে গেছে তোমাদের, ফাঁক হয়েছে বেশি।
আরে না না, হ্যাঁ ভালোই তুল, ভালোই না
হইছে। যাও ফামি যাও, ফামি যাও।
হ্যাঁ রাফি তোলো।
আমার
বাড়ি দাও।
যাও তুলতেছি।
তুমি গেলো।
এই রাতুল ভাই আর কেক দেওয়া যেত না ভাই, খাইয়া ফেলেছে সবটি।
এটা ওটা
আই কি আমি খাওয়াই দিতাম ভাই, এই যে
হরে তো।
এ
এই ছোটটা ছোটটা
না ক্রিম খেতাম না।
আরে তুমি ছোট মানুষ, ছবিটা সুন্দর করে লাস্ট না আমি তো হ্যাঁ একটু হাত আগে হ্যাঁ
এই তুলো তুলো তুলো। হুম ভাই,
আমরা কিন্তু প্রথম টোক দিলাম কেটা কেটা আমি কুকুন
হইছে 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 ভাই, খাও খাও
সবচেয়ে বড় টাকাটা গেছি আমি।
আই
খাওয়াই বাবা
ভালো করে খাও ভাই।
বাবা।
এই এখানে
খাওয়াই যাবে না থাক
আমার হাতটা বাঁচিয়ে আছে গা ভাই, একটু যদি ভাই ইয়ে করতাম।
বড়
এই রাফি ফার্মে দিছো।
হ্যাঁ রাখি।
আর ওঠে না, ওঠে না।
ক্যামেরার দিকে ফোকাস।
হ্যাঁ,
ও সুন্দর হইছে,
ব্যাগকে দিতেছে।
তুলছো না তুলছো।
ওয়াও।
সবার।